গুড মর্নিং। একটা শীতের সকালে এরকম একটা সুন্দর রোদ্দুরে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি বা শুরু করছি। মেয়েকে ব্রেকফাস্ট খাওয়াচ্ছি, আর তার সাথে মেয়ে দেখো এখন খেলা করছে গাড়িটা নিয়ে। এর আগেও ছাদে এসেছিলাম, কালকেও সকালে ছাদে এসেছিলাম। তো ছাদে এসে না বেশ একটা কি বলবো ভালো লাগে, সকালের রোদ্দুরটা গায়ে লাগলে না সারাদিনের জন্য একটা ভালো এনার্জি পাওয়া যায়। আর আমার মেয়েও তো বায়না করে ছাদে আসবো, ছাদে আসবো, ছাদে আসবো। তো সকালের রোদ্দুরটা খুব মিষ্টি লাগে জানো তো। তো যাই হোক, মেয়ের সাথে সকালবেলা একটুখানি আড্ডা ইয়ার্কি গল্প খাওয়া দাওয়া সবই হলো। তারপরে মেয়ে এখন খেলতে চলে গেল আমার ননদের ছেলের সাথে, আর আমি এখন রান্নাঘরে চলে আসলাম দুপুরের রান্না বসাবো বলে। তো ফার্স্টেই দেখো আলু কেটে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার শ্বশুর শাশুড়ি কিন্তু বাড়িতে নেই, ওরা গেছে কিন্তু ভুবনেশ্বর এমসে। হ্যাঁ, তো এই তো আজকে সকালবেলায় বেরিয়ে গেছে, তারপরে 3-4 দিন পর ফিরে আসবে। তো এই আর কি, মা বাবার সাথে ফোনে কথা হচ্ছে, আর কি করা যাবে। ওরা 3-4 দিন পর আসবে, তারপরে আবার হয়তো তোমাদের সাথে দেখা করাতে পারবো। যাওয়ার আগেও দেখা করাতে পারিনি, যাওয়ার আগের দিনকে ওই বাড়িতে গিয়ে সন্ধ্যাবেলা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, কিন্তু আমি ফোনটা নিয়ে যাইনি, যার জন্য আর তোমাদের সাথে টাটা বাই বাইটুকু করাতে পারিনি। যাই হোক, সেসব কথা বাদ দাও। তো দেখো সকালবেলা নিয়েছিলাম সবজি গাছ থেকে পালং শাক, তো এটা আজকে আর করবো না, ওটা ফ্রিজেই রেখে দেবো, কালকে করবো ভাবছি। কালকে তো সোমবার, তো কালকে নিরামিষ কিছু করতে হবে। তো পালং শাক চচ্চড়িটা করলে সোমনাথের বেশ ভালোই হবে, তাই ওটা কালকে করব। যাই হোক, ওদিকে আমি গুছিয়ে রেখে আসলাম, মানে ভাতটা বসিয়ে রেখে আসলাম। ভাতটা বসিয়ে রেখে তারপরে চলে আসলাম ঘরে বিছানা তুলতে। আর বিছানা তুলতে এসে তো আমি প্রত্যেক দিনই যেগুলো করে থাকি সেগুলো হচ্ছে কম্বলগুলো সব রোদে দিই, অন্তত রোজ না হলেও একদিন বাদে বাদে কিন্তু দিই। আর কম্বলগুলো রোদে দিলে না দুপুরবেলা করে মানে শোয়ার পরে একটা আলাদাই বেশ গরম গরম ফ্রেশ ফ্রেশ একটা ব্যাপার, খুব ভালো লাগে জানো তো। আর এইখানে কম্বলগুলো রোদে দিতে গিয়ে একটা কম্বল নিচে পড়ে গেছে, ভাগ্যিস নিচে আমার প্লাস্টিক ছিল, নাহলে পরে এই ছাদের ওপরে পড়তো। ছাদটা তো দুদিন ধরে মানে ঝাড় দেওয়াও হয় না, তো যাই হোক প্লাস্টিকের উপর পড়েছে। আর চলো এখন এগুলো সব রোদে দিয়ে হয়ে গেছে, এবার আমি নিচে গিয়ে বাদবাকি কাজগুলো সব সেরে নিই। আর তোমরা সঙ্গে থাকো, আমার বক বক শুনতে থাকো। আর বালিশগুলো সব কোথায় দেবো, বালিশগুলো সব দেবো হচ্ছে আমার ওই স্ট্যান্ডে। স্ট্যান্ডে জামা কাপড়ও নেই, আজকে কাছাকাছি করিনি, তার জন্য স্ট্যান্ডেই বালিশগুলো রাখতে কিন্তু খুব সুবিধা জানো তো, ওতে বালিশ রোদে দিয়ে বেশ আরাম আছে। যাই হোক, এই দেখো এর পেছনে মেয়ে ফোন আর এই ঝ্যাঁটাটা মানে ফেলে দিয়েছিল, দিয়ে ওখানে পুরো আটকে গেছিলো। ওই বের করতে গিয়ে আমার হাতে কী লাগা লাগলো। এই খাটের এই একটা সমস্যা, ওইদিকে কিছু একটা পড়ে গেলে সেটা তুলতে গেলে একেবারে জীবন বেরিয়ে যায়। যাই হোক, জানলাটা একটুখানি খুলে দিলাম, ওইদিকে যেহেতু তিরপলটা ফেলাই আছে তো জানলাটা ওই জন্য খুলেই দিলাম। আর এই জামা কাপড়গুলো দুদিন ধরে কাচা, ভাঁজ করার মতো আমার এনার্জি সময় কোনোটাই আসছে না। যাই হোক, এক সময় আসবে, সেই সময় ভাঁজ করব, ভাঁজ করে আলমারিতে সব ঢুকিয়ে দেবো হুটোপাটা করে। এখন যতক্ষণ বাদবাকি কাজগুলো রয়েছে সেই বাদবাকি কাজগুলো যেগুলো দরকার সবার আগে করা সেইগুলোই করছি। আর সেগুলো করতে করতে আমার এনার্জি যখন ফুরিয়ে যায় তখন শুয়ে পড়ি, তখন আর ওগুলো ভাঁজ করা হয় না, শুয়ে শুয়ে দেখতে থাকি যে হায় রে। তারপরে যাই হোক ছোটো ঘরে চলে আসলাম। ছোটো ঘরেও আজকে অনেক কাজ জানো তো, চাদরটা পাল্টাতে হবে। আর মেয়ে দেখো কালকে সন্ধ্যেবেলা খেলতে বসেছিল, সেই খেলনাগুলো গুছাতে হবে। আর তার সাথে মেয়ের এই যে ক্লাস ওয়ানের সমস্ত বই খাতাগুলোকে এক জায়গা করতে হবে, করে ওগুলো আমি প্রত্যেক বছর মেয়ের পুরনো বই খাতাগুলো আমার জায়ের ঘরে দিয়ে দিই, তো এবছরও ওর পুরনো বই খাতাগুলো ওদের ঘরে দিয়ে দেবো। তারপরে ওরা কি করে আমি জানি না, মনে হয় কোনো গরিব মানুষকে হয়তো দিয়ে টিয়ে দেয় বা কিছু একটা করে, কারণ ওদের বাচ্চা তো অন্য ইয়েতে পড়ে আর কি, অন্য স্কুলে, তো বই খাতা তো এক নয়। যাই হোক, তো দেখো এই যাই হোক যাই হোক করতে করতেই আমার ব্লগের অর্ধেকটা হয়ে গেল। তো জামা কাপড় ওই বিছানার চাদর মাদর যেগুলো বেরোলো ওইগুলো সব মেশিনে দিতে হবে। আজকে আর কাছাকাছি করবো না, কালকে করবো, ওগুলো সব কালকে কাচতে নামাবো। আর এই চাদরটা আমার কাছে না জানো তো দুখানা রয়েছে, একটা নীলের ওপর একটা পিঙ্কের ওপর। তো পিঙ্কের ওপরটা আমি এই ঘরের জন্য রেখেছি আর নীলের ওপরটা ওই ঘরের জন্য। কেমন লাগছে বলো তো বিছানাটা, একদম পরিপাটি না? কি সুন্দর লাগে চাদর টাদর পাল্টে যখন ফ্রেশভাবে বিছানাটা গোছানো হয়। তারপরে ঘর দুটো সব ঝাড় দিয়েই তারপরে পুরো বাড়িটা সুন্দর করে মুছে নিলাম। তো পুরো বাড়ি মোছা টোছা কমপ্লিট হয়ে গেল। তারপরে এখন স্নান করতে যাব, তো সেই সময় এসছে একটা পার্সেল, পার্সেলটা নিয়ে ঘরে রেখে দিলাম। ঘরে রেখে দিয়ে তারপরে আমি স্নান করে নিলাম। স্নান টান করে ঘরে আসলাম, দেখি মেয়েও বাড়ি চলে এসেছে, ননদের ছেলের সাথে খেলা করতে গেছিলো, বাড়ি চলে এসেছে। তারপরে ওকেও আমি স্নান টান করিয়ে দিলাম। স্নান টান করিয়ে ওকে বসিয়ে রেখে দিয়েছিলাম, ও টিভি দেখছে এখন। তো ফ্রেন্ডস, এখন আমাদের লাঞ্চ টাইম। আর লাঞ্চ টাইমে কী কী আছে দেখো তো, গরম গরম ভাত, আর এই যে লোটে মাছের ঝুড়ি, এটা আর কি অর্ডার করেছিলাম। যাই হোক, রয়েছে মুসুরির ডাল, তার সাথে শসা, তার সাথে ফুলকপি পনিরের তরকারি, তার সাথে রয়েছে ঢ্যাঁড়স ভাতে, তার সাথে আলু ভাতে। এই এত খাবার দাবার এখন আমরা দুপুরবেলা সবাই মিলে খাবো, খেয়ে শেষ করে ফেলবো। ঠিক আছে, রাত্রের জন্য আর কিছুই থাকবে না, রাতে আবার রান্না করতে হবে আমাকে। আর তারপরে এখন আমরা ভাতটা খাওয়া দাওয়া করলাম, মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো মেয়ের মুখে এখনও রয়েছে ভাত, দেখতে পাচ্ছ। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন শুতে যাব। প্রায় 4টে 4:30 বেজে যায় এই সময়টা আমার সমস্ত কাজ সেরে শুতে যেতে যেতে, জানো তো। তো ভাবলাম বিকেল তো হয়েই গেছে, গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। গাছগুলোতে জল দিয়ে তারপরে এখন আমি নিদ্রায় যাব।
কি করছিস রে? বাপের ভিডিও তুলছিস পিছন দিক থেকে?
করো করো।
এই মাছটা দেখি কত সুন্দর।
হুম, কিন্তু এগুলো কি?
হ্যাঁ ধরে ধরে করে দিই। ও চিকুকুটু উন্তা চিপা চিপা চিপা। কালার গ্যারান্টি, বুঝলে তো? যাই হোক, আলোটা জ্বালিয়ে নিলাম। একটা পাগলামি দেখো, মানে কি বলবো, তোমরা আগে দেখো তারপরে বলছি, ঠিক? মানি প্ল্যান্ট গাছের পাতা, হ্যাঁ ঠিক আছে, এটা জলের মধ্যে এরকম করে চুবিয়ে রেখেছে, নাকি এখান থেকে নাকি পাতা থেকে নাকি গাছ বেরোবে। সেটা হ্যাঁ, সেইগুলো আলাদা পাতা, সেটা এই পাতা নয়। এই জয়েন্টের থেকে, এই পাতা থেকে গাছ কখনো বেরোয়? সেটা হচ্ছে এই যে এই টাইপের জয়েন্টগুলো থেকে, এই টাইপের জয়েন্টে যে শিরাগুলো বেরিয়ে রয়েছে, যে শিকড়গুলো, এইগুলোর থেকে হয়তো মেবি হতে পারে, আমি ঠিক তাও জানি না। আর ওই পাতাটা এইখান থেকে একটুখানি ভেঙেছিল, সেটাই ও জলের মধ্যে এরকম করে চুবিয়ে রেখে দিয়েছে। এবার বলো এটা থেকে গাছ বেরোবে কি বেরোবে না? দাঁড়াও, হ্যাঁ গাছ বেরোবে ওটা দিয়ে তোমার?
পাতা পাতা থেকে তো গাছ বড় মাঝে বলে পাতা পাতা, তারপরে টিভিতেও তো দেখেছি মানি প্ল্যান্ট জলেও হয় মাটিতেও হয়।
হ্যাঁ কি বলে, পাতা থেকে গাছ বেরোয়? জলেও হয় মাটিতেও হয়, সেটা তো জলের মানি প্ল্যান্টে সে তো শিকড় ফিকড় থাকবে, পাতার থেকে কি করে বেরোবে ভাই? তুমি যেটা ভাবছো সেটা সেটা অন্যগুলো, সেটা কি বলবো, পাথরকুচি হয় একরকম ধরনের, আর একটা হচ্ছে ওই কচুরিপানাও হয়, আর হচ্ছে ওই যে পাতার যে গোড়া থেকে একটা ইয়ে থাকে, সেই এই যে এই গোড়াগুলো টাইপের অনেকটা, এই যে এই যে এই টাইপের গোড়াগুলো যেইগুলো। আর তুমি এরকম করে চুপিয়ে দিলা, গাছ বেরোবে? দেখো 3 দিনের মধ্যে পাতা হলদে হয়ে ফেলে দেবা।
মরবে তো না, জলে বেঁচে থাকবে।
আমি জানি বোধহয় আড্ডা মারছে ও, বোধহয় এমনি ও যে সত্যি সত্যি কাপের মধ্যে এরকম করে চুপিয়ে রাখবে ভগবান জানে। দেখো
মরবে তো না, জলে বেঁচে থাকবে।
হ্যাঁ, তো আজকে আমি 3-4 দিন ধরে ভিডিও এডিট করছি, ভালো লাগে না,
তোমাদেরকে বলেছিলাম না যে সোমনাথ ঘর ঝাড় দিয়েছে, মুছেছে, ওর চ্যানেলে দেখে নেবে। তারপর থেকে কত কমেন্ট এসছে, কই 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 কই। আমার বলাটাই ভুল হয়েছে, আমি তো ভুলেই গেছিলাম যে সোমনাথ দেবের রেগুলার ব্লগ, তাহলেই হয়েছে।
আমার ভালো লাগে না এই ডেলি লাইফস্টাইল ব্লগিংয়ের থেকে। আমাকে মানে আমি শ্যুট করি জানো তো, আমি এরকম বহুত করেছি, সারাদিন ধরে শ্যুট করেছি, কিন্তু ভিডিও এডিট করে পোস্ট করিনি, ভালো লাগে না আমার এই ডেলি লাইফস্টাইল ব্লগিংয়ে। কী বলো তো, এই খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, এইটা ঠিক। তবে হ্যাঁ, অ্যাডভেঞ্চার ব্লগিং, যেটা ট্রাভেল ব্লগ নয়, মানে ধরো কোথাও adventure type blogging, camping, night camping, এইগুলো ধর ঠিক আছে। কোনো গ্রাম্য পরিবেশে রাত্রিবেলা, এইগুলো যেমন ঠিক আছে, এগুলো বেশ ভালো লাগার জিনিস। কিন্তু এগুলো করতে গেলেও ঠিক আছে। তো এই দেখো এদিকে মিসিং মিসিং ফিসিং দেখবো না গো, এইসব আমি দেখবো না, আমি সব দেখবো, আমি অবশ্য ঘুমাবো, আমি এখন দেখবো না।
তাড়াতাড়ি আসো, চালাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি
আর এখন ভিডিও এডিট করছিলাম হাফ, করতে করতে আমি একটু যাক ব্যস্ত হয়ে পড়েছিলাম একটুখানি, যাই হোক। তো তারপরে আবার এখন
তুমি সঞ্চিতা পিসির সঙ্গে কথা বলছো, আমার কথা বলতে দাওনি।
কে
তুমি সঞ্চিতা পিসির সঙ্গে কথা বলছো, আমার দাওনি কেন কথা?
সঞ্চিতা পিসির সঙ্গে কথা বলেছি, তোমায় দিইনি, আচ্ছা তোমাকে দেখি তাহলে রাত্রিবেলা দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক চলো, আমি এটা জাস্ট ওই এই আপডেটটুকু দেওয়ার জন্যই আসলাম, পরে আবার
তাড়াতাড়ি আসো।
কোনো মিসিং ফিসিং নেই আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। না, আমি নিদ্রায় যাইনি, আমি ঘুমাইনি, আমি টিভি দেখছিলাম, ডাকঘর চালিয়েছিলাম, ডাকঘর হইচইতে আছে ডাকঘর। তো মোটামুটি খুব একটা যে ভালো লেগেছে তা না, মোটামুটি লেগেছে, ঠিক আছে। আর আমরা এখন খাচ্ছি হচ্ছে কফি, বিস্কুট, আর তার সাথে দেখো মেয়ের জন্য নিয়ে এসেছি হচ্ছে চকোস। তো এই এখন সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে, সবাই একটু টিফিন করে নেবো, তারপরে আবার একটুখানি বেরোনোর ব্যাপার রয়েছে, আমরা সবাই মিলে বেরোবো। এই সন্ধ্যাবেলা করে শীতকালে ঠান্ডার মধ্যে মানে বেরোতে ইচ্ছেও করে না লেপ ছেড়ে, কিন্তু মেলাগুলো যত মেলা সব এই শীতকালেই হয়।
অবশেষে যাচ্ছি কোথায় জানো? বই মেলা। এখন আজ কিনা জানি না, শেষ হয়ে গেছে কিনা বলতে পারবো না, ছিল তো এই চিলড্রেন্স পার্কে হচ্ছে।
কদিন আগে চিলড্রেন্স পার্কে না, কদিন আগে একটা বড় মেলা হচ্ছিল, রোজ বলছিল নিয়ে যাবো নিয়ে যাবো।
হ্যাঁ ওই বড়
এটা ওটা আগেরটার কথা বলছি না, মানে সার্কাসের কথা বলছি না, এই রিসেন্ট একটা ওই যে হাই রোড থেকে দেখালাম না তোমাদেরকে, একটা বড় মেলা হচ্ছে, বললো না যাবো যাবো বললো না, ওটা চলে গিয়েছে।
সার্কাস না,
এবার এটা
আমরা
বলছি আমার কথা না ভাবে না ভাবুক, ঘরে তো একটা ছোট বাচ্চা মেয়ে আছে।
আমার দেখো মেলায় কি একই জিনিস ওই
এবার সেটা পরের কথা, আমার তোমার দিন শেষ, আমার তোমার দিন শেষ, ঘরে একটা ছোট বাচ্চা মেয়ে আছে।
সারা বাচ্চাকে টেনে বাচ্চাকে ঘাড়ে বন্দুক টানছে, সব গল্প দিও না।
গল্প দেবো কেন, আমি কি ভুল বললাম?
ই বাবা একই বই মেলায় যাচ্ছি তো মেলায় তো।
তোমার আমার দিন শেষ। সবসময় বাচ্চা মেয়েটা, ওরা তো, ওদের তো শুরু, ওদের এখন জীবন শুরু, মেলা মেলা দেখবে,
ও এই যে রানাঘাটে এখন এই সিজনে, রানাঘাটে এই সিজনে, এই যে শীতের সিজনে পরপর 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 মেলা হতে থাকে প্রত্যেকটা মেলাতে,
হ্যাঁ পরপর পরপর পর সব চলেও যাবে, পরপর পরপর আসবে আর চলেও যাবে, মেলাগুলো আসবে আর চলেও যাবে, বুঝেছো?
প্রত্যেকটা মেলাতে যাওয়া যায়, প্রত্যেকটা মেলাতেই যেতে হবে।
একা হ্যাঁ নিয়ে যেতে হবে, আর মেয়েকে শেখাতে হবে, দেখো মা এটা রানাঘাট মেলা, দেখো মা এটা নদিয়া মেলা, এগুলো বাচ্চার মধ্যে ইনপুট করতে হবে।
ও এটা রানাঘাট মেলা। এ মা এখন আমরা যাচ্ছি রানাঘাট বই মেলা, ইনপুট করলাম শুনেছো?
হ্যাঁ এগুলোকে বোঝাতে হবে।
কি কিনবা? বই কিনবো আজকে। আজকে কিন্তু এখানে বই মেলা, কোনো খাওয়ার মেলা না।
তোমরা না ওই করো, তোমরা ওই করো, আমি একা একা চলে যাই।
ও
এই সোয়েটারটা কে কিনে দিয়েছে?
বাবা।
চ জুতো পর,
তোমরা ওই করো, আমি একা একা মেলায়।
তাড়াতাড়ি চ।
BF 1638 গাড়ির নাম্বার। কোথায় দেখাও?
এই দরজাটা দিও নাহলে।
করতালি একটু চেয়ে নিই আধ্যার জন্য। একজন লোকসঙ্গীত এই মুহূর্তে সঞ্জীব কর, সম্মানীয় সদস্য রানাঘাট বইমেলা পর্ষদ, তিনি আমাদের ভালোবাসার স্মারক। আমরা সম্মানের সাথে ভালোবাসা, ছোটদেরও কিন্তু একটা সম্মান থাকে। আরো একটু করতালি হোক, যেন আরো বড় বড় মঞ্চে আধ্যা এত সুন্দরভাবে এইরকম ভাবে যে আঞ্চলিক এই সঙ্গীতগুলোকে পরিবেশন করতে পারে। অনেক ভালোবাসা সহ আধ্যাকে। পরবর্তী শ্রাবন্তী, শ্রাবন্তী দেবনাথ।
চোখের নিচে জল, বাড়িতে বইছে আগুন, ঘরে ভিজছে অন্তঃস্থল।
সেরেছে।
অন্তঃস্থলে বসে আছেন যিনি, তাকে আমি একটু একটু চিনি। তিনি আমার দুঃখ আর বলি।
কই দেখাও দেখাও।
অশ্বিনী আজ দুদিন বাড়িতে নেই, মোবাইল
এখন আমার বউ ব্লগার থেকে অ্যাস্ট্রোলজার হবে, মানে সাধনা সাধনা করবে, তান্ত্রিক হবে, ঠিক আছে? কি?
ভালোবাসতো একটু।
হাই।
লেকে পহলা পহলা প্যার, চল চল না যাই লেকে।
জ্যোতিষী।
তারপর তো মেঘের ভেতর।
না না,
আমি এরকম টাইপের বই চাইছি না, আমি মানে এটা তন্ত্র সাধনা একজনের জীবনী, একজনের জীবনী চাইছি না, কিভাবে করতে হয় সেই।
তোমার পিছনে বাবা।
তুমি মেলা থেকে কি কি শপিং করেছো মা?
অনেক কিছু।
অনেক কিছু, একটু দেখাও।
এইটা কিনেছি।
বাবালি,
এটাও কিনেছি।
এটা ও ইয়েটা ফাটলো, এটাও ভালো। আমি ভেবেছি এই যে কি সুন্দর না? নাও খেলো। এই দেখো পাখাটা,
গামছা দিয়ে বানানো
ড্রয়িং বুক।
আমি রং করব।
করো, খেলো। আজ হচ্ছে 9:30। আমি বাড়িতে এসে চেঞ্জও করিনি, মেয়েকে শুধু খেলনাগুলো দিয়ে আসলাম, মেয়ে খেলতে বসেছে আর আমি রান্না বসিয়ে দিয়েছি। রাতের রান্না তো করা ছিল না, শুধু দুপুরের মতো খেয়েছি, রাতের রান্না ছিল না তাই বসিয়ে দিয়েছি। মাছের ঝোল, ভাত আছে, ভাতটা করতে হবে না, মাছের ঝোল করছি শুধু। দেখো টমেটো আর লঙ্কাটা কেটে নিয়েছি, আর এই যে মাছ ভাজছি, ঠিক আছে।
কালকে সোমবার, তো কালকে নিরামিষ হবে, তো তার জন্য ভাবলাম যে মাছটা রেখে দিলে পরে, সেই 3 দিন আগে কিনেছিলাম, কালকেও যদি না হয় সেই পরশু দিন, তো তার জন্য ভাবলাম যে না রাত্রিবেলায় করে ফেলি। এই তো। তো বন্ধুরা দু হাতে কাজ করছি, এক হাতে দেখতেই পাচ্ছ রান্না করছি, আর এক হাতে জল ভরছি। অনেকগুলো বোতল খালি হয়ে গেছে, কোনো বোতলেই জল নেই বাড়িতে, তো তার জন্য সব বোতলগুলো ভরতে হবে। আর এই শুধুমাত্র জল ভরার জন্য রান্নাঘরে আসতে আমার একদম ভাল লাগে না। এই রান্না করতে করতে একদিকে রান্না একদিকে জল ভরা, দুদিক ম্যানেজ করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, সুবিধা হয়। রান্না কমপ্লিট, রান্নার ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি, চলো দেখাই। ফেরার পথে একটু বাজারে গেছিলাম, কি নিয়েছি দেখো। নিয়েছি একটা বই, এটা তো মেলা থেকেই নিয়েছি, মৃত্যুর পরে আত্মার কথা। বইটা পড়বো আমি, ঠিক আছে। এর আগেও আমার বাবা একটা বই কিনেছিল, মৃত্যুর পরে কি হয় না হয়, সেই একটা বই আমার বিয়ের আগে, এরকম একটা পুরো বই আমি কমপ্লিট করেছিলাম।
আমাকে ব্রাশটা দাও, আমাকে একটু দাও না।
তো এটা আবার মৃত্যুর পরে আত্মার কথা, মানে একই ধাঁচের একটু আরও অনেক কিছু জানা যাবে, বুঝেছো?
মৃত্যুর পরে কি কি হয়?
আরে দেখো, এটা হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, লিরিল সাবান। এই সাবানটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা, আমার মায়ের ফেভারিট সাবান এটা, বুঝলে? আচ্ছা, এটা আমার পার্সে সবসময় থাকে, ওই ওয়াইপস, এটাও আমার পার্সে সবসময় থাকে।
দুর্বার কামনা বাসনা।
অমৃতাঞ্জন, এটা আমার মেয়ে পছন্দ করেছে, ওর একটা ব্রাশ নতুন।
এটা আমার রং ব্রাশ খুলবো।
আর নিয়েছি হচ্ছে বাথরুমে রাখার জন্য ওডোনিল, আর আমার জন্য একটা বডি স্প্রে, আর হচ্ছে একটা রুম স্প্রে। না রুম স্প্রে এটা তো না, কিংবা রুম স্প্রে এটা তো তোর বাবার বডি স্প্রে মনে হয়। হ্যাঁ, এই তো বডি স্প্রে লেখাই আছে, তোর বাবার বডি স্প্রে। রুম স্প্রেটা কোথায় রে মা, যেটা কেনা হলো? এই যে এই রুম স্প্রেটা নেওয়া হয়েছে, খুব সুন্দর গন্ধ। আর এই একটা হেয়ার অয়েল নেওয়া হয়েছে মেয়ের জন্য। এমনিতেও খাঁটি নারকোল তেলটাই মাখে, কিন্তু এখন শীতকাল তো ওটা জমে যাচ্ছে, তাই এটা কিনলাম শীতকালটুকুর জন্য। এতগুলো বোতল ভরে নিয়েছি রান্না করতে করতে। আমাদের ডিনার দেখিয়ে তোমাদেরকে ভ্লগটা শেষ করব, বুঝলে? আদা পেঁয়াজ রসুন কিচ্ছু নেই এর মধ্যে, নুন হলুদ জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা ধনেপাতা কালো জিরে টমেটো, এই হচ্ছে রান্নার আইটেম, মাছের পাতলা ঝোল। চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে শোবো। দুপুরবেলা ডাকঘর দেখছিলাম, তো ডাকঘরটা কমপ্লিট হয়নি, ওটা কমপ্লিট করব, করে একটা অন্য নতুন সিনেমা দেখব বা ওয়েব সিরিজ দেখবো, দিয়ে যেমন ঘুমাই 3টে 3:30 নাগাদ ঘুমিয়ে পড়বো। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ব্লগের সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আর সোমনাথকে একটু দোকানে পাঠিয়েছিলাম, ছাতু আনালাম, আর মেয়ে পাউরুটি আর জেলি খেতে চেয়েছে, তাই পাউরুটি আর তার সাথে ম্যাঙ্গো জেলি।